মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। It's Ruma blog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এই যে স্নান টান করে পুজো টুজো দিয়ে এখন আসলাম, চাটা খাওয়া হয়নি এখনও। আগে ছেলেকে রেডি করালাম, ভাত আর আলু ভাজি বানিয়ে ছেলেকে খাইয়ে দিলাম। ছেলে রেডি হয়ে গেলো। বাবা গুড মর্নিং বলো তো সবাইকে। ওই দেখো কাশো, ওই দেখো স্নান করে আজকে হনুমানের সিঁদুর লাগিয়েছে, কত বড় করে ফোটা।
গুড মর্নিং। ওই
দেখি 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 দেখো না, ওই দেখো দেখাবে না, দেখো দেখো মুখ।
ওই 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 শো
আমার বাবা কত বড় ফোঁটা লাগিয়েছে, ও বাবা গো, দেখাবে না। তো বাবা রেডি হয়ে গেলে স্কুল যাওয়ার জন্য।
এই যে এই কালো বিলেটারে মা মা এদিকে
আর আমি এই যে বেড কাপড় উঠিয়ে রাখলাম, এখন বেড কাপড় গুছাবো। হ্যাঁ হ্যাঁ তুমি তুমি আসো, দাঁড়াও জুতো পরো। আর ঘর দোর তো সব আগেই কাজ হয়ে গেছে, শুধু বিছানা বেড কাপড়টা পাতা হয়নি। আর এই যে দেখো এখানে আর ভাত হয়ে গেল। আর এখানে দেখো আমার জন্য আটা মেখে রেখে দিলাম, আর ছেলের জন্য ভাত আর আলু ভাজি বানালাম। তো এখন এত সময় সময় পাইনি, এখন আমি ছেলেকে রেডি করালাম, এখন রুটিটা বানিয়ে অল্প চাও বানাবো। তো দেখো আজকের ওয়েদারটা এখন পর্যন্ত তো মেঘলা মেঘলা আছে, খুব সুন্দর, ওরকম গরম নেই। তারপরে জানি না কি হবে। ওই যে আমার যা পুরা ব্যস্ত দেখো ফোনে, ও যাবে কাজে। হ্যাঁ বলো, ওর তো কোনো কাজ নেই। ও দেখো ওটা কি বানাচ্ছে। একুরিয়াম আনা হলো একবার, একুরিয়াম ভেঙে গেল। এখন দেখো মাছ এনে কোথায় রাখলো, থেকে এসে এখানে বসে আছে। এগুলোর মধ্যে কি মাছ ঢুকিয়েছে, ছোট ছোট মাছের বাচ্চা। এই যে কি বানিয়েছে এটা একুরিয়াম। এটা তো আমি ঘরে রাখতে দেবো না, এই জন্য বাইরে রেখে দিল। হুম যা এখন স্নানটা করো, হনুমান মন্দির চলে যাও, যাও তারপর খাওয়া দাওয়া করে নাও। ওঠো ওঠো, যাও যাও বাবা যাও, বসে থাকলে হবে নাকি এরকম? এখনো এটা লাগিয়ে নাও। এটা কার?
এটা আমার না, একটু দাদা
এটা দাদা ভাই। চা রুটি বানিয়ে খেয়ে নিলাম আলু ভাজি দিয়ে। তারপরে যে বসে পড়লাম এখন সবজি কাটতে। তো দেখো দুপুরের জন্য কি কি সবজি বানাচ্ছি। আর এদিকে আবিরকে স্নান করিয়ে পাঠিয়ে দিলাম হনুমান মন্দিরে। কালকে বিকেলে যখন বাজারে গিয়েছিলাম লাড্ডু এনে রেখেছিলাম, তো সকালবেলা ও এখন টিউশন থেকে আসলো, তারপরে স্নান করিয়ে পাঠিয়ে দিলাম। আর আমি চা রুটি বানিয়ে খেয়ে নিলাম। আর এখন বসে পড়লাম সবজি কাটতে। আজকে তো মঙ্গলবার, আজকে থোর বানাবো। থোরটা ছুলে নিলাম, ভিতরটা এই যে কেটে নিলাম, এটাকে বাটা করব। আর এই যে এগুলো একটা সবজি বানাবো, আর পটল দিয়ে আলু দিয়ে সবজি বানাবো। ভেবেছিলাম যে উস্তা এনে রেখেছিলাম, ওই যে উস্তা দেখো, ভেবেছিলাম তো উস্তা ভাজি করবো, কিন্তু আজকে আর সময় নেই। আর আমার হেল্প করে দিচ্ছে এই যে বহুত বড় মানুষ একজন, আমাকে থোর ছুলে দিচ্ছে। কি করছো তুমি?
থোর চুলি।
হুম, কাকিমুনির হেল্প করে দিচ্ছে, দেখেছো কত গুড গার্ল। আবার টাকলা মাথা, মাথায় চুলও নেই, চুলগুলো সব কেটে দিয়েছে, দুষ্টমি করে যে এই জন্য। না তুমি দুষ্টমি করো? তা চুল কেন কেটেছে তোমার জানো না?
জানি না। চুলে পুরো
ও চুলের মধ্যে বলে ঘামাচি উঠে, আচ্ছা এই জন্য কেটে দিল। আমরা দুজন মিলে সবজিগুলো কেটে তাড়াতাড়ি রান্না বাড়া করে নিই। আজকে তো এখন পর্যন্ত ওয়েদারটা সুন্দরই আছে, ঠান্ডা ঠান্ডা, ওরকম গরম নেই। এই যে পুজোর প্রসাদ। খাবে? প্রসাদ খাবে?
না।
প্রসাদ খাবে না?
না, আমি থুয়ে বসতে হাতটা
এত কাজ করছো, প্রসাদ খাবে না তুমি?
হাতটা ধুয়া করুন দাঁড়া।
হাতটা ধুয়ে খাবে? ঠিক আছে।